আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন আর আমিও অনেক ভালো আছি। তো আজকে নতুন একটি বাজারে আসছি, যেহেতু খুবজিপুর বাজার, গুরুদাসপুর, নাটোর। তো আসলে আমি সকালে আপনাদের নয়া বাজার ভিডিও দেখিয়েছি যে রসুনের কি দামটা। তো আপনারা জানেন রসুন যেইভাবে দামটা বৃদ্ধি হচ্ছে, আশা করা যায় কোরবানি অবধি কিন্তু দশ পার হবে আশা করা যায়। বা বাংলাদেশের পরিস্থিতি বা বাংলাদেশে আরও অন্যান্য বাজার। আজকে ছোট্ট একটি বাজারে আসছি, এটা হচ্ছে খুবজিপুর। তো বাজারটা আছে মূলত একটার দিকে স্টার্ট হয়। তো আমার আমি আসতে লেট করেছি, প্রায় আড়াইটা বেজে গেছে অলরেডি। তো কিছু মানুষ এখনও বিক্রি করতেছে রসুনটা। তো দেখি কি বাজারটা আপনাদের দেওয়া যায় তথ্যটা। তো যদিও সকালে আমি নয়া বাজারের তথ্য দিয়েছি, ওখানে গিয়েছে সাত হাজার টাকা অবধি গেছে, সাত হাজার একশো দুশো গেছে। তো এখানে কত যায় সেটাই দেখাবো। So let's go. আসসালামু আলাইকুম। রসুন কি নিয়ে আসছিলেন? রসুন নিয়ে আসছিলেন?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করছি ছয় হাজার দুইশো।
বিক্রি করছেন? কত টাকা দিয়ে বিক্রি করলেন? ছয় হাজার দুইশো। সর্বোচ্চ বড়টা মিডিয়াম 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 ছয় হাজার দুইশো বিক্রি করছেন।
না,
আলাম আপনারা?
আমরা ঘাট মাথায়।
ও আপনারা ঘান ভাঙাতে আসছেন। ও আপনি? আপনি? হ্যাঁ না, আচ্ছা অবশ্যই যাচ্ছি যাচ্ছি, সমস্যা নাই।
আমরা বেচছি ছয় হাজার সাতশো।
আপনারা বেচছেন কত? আপনি কত বেচছেন? ছয় হাজার সাতশো টাকা। আচ্ছা দেখা যাক কি অবস্থা, বাজার ছোট। তো দেখি ছোট্ট একটি বাজারে আসছে, আসলে বাজার ইতিমধ্যে শেষ হয়ে গেছে। তো তারপরে দেখি কি বলতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা, এই খুবজিপুর বাজারে রসুনটা কি দাম বলতেছে আজকের আপনারে?
দাম বলছে হলে ছয় হাজার দুইশো টাকা।
ছয় হাজার দুশো টাকা বলতেছে। বাহ, যথেষ্ট দাম। এটা নয় বাজারে আজকে এই দামটাই গেছে, যেটা দেখি দাম বলতেছে
একশো তিরিশ টাকা কেজি,
একশো তিরিশ টাকা কেজি, প্রায় বান্নশো টাকা। ভিউয়ার দেখেন রসুনের দাম কিন্তু দিনকে দিন বাড়ছে। তো ছোট্ট বাজারে যথেষ্ট দাম, এটাও যথেষ্ট দাম আছে। তো দেখি আরো এই অল্পই নিয়ে আসছেন? ও আচ্ছা ঠিক, দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো কি দাম বলতেছে রসুন?
আলহামদুলিল্লাহ। ছয় হাজার দুইশো চারশো হ্যাঁ এরকম দাম করতেছে।
ছয় হাজার দুইশো চারশো। বাহ, খারাপ না কিন্তু। সে সে অনুযায়ী আমার যে রসুনের কোয়ালিটি সে অনুযায়ী আমি মনে হচ্ছে নয়া বাজারে চাই কিন্তু তুলনামূলক টান বেশি এই বাজারে,
না খারাপ না ভাই, রসুনের খরচা খুব প্রচুর খরচা, বোঝেন নাই?
হ্যাঁ নিঃসন্দেহে, কিন্তু নয়া বাজার চাই মনে টানটা বেশি যাচ্ছে।
রসুনের খরচা খুব, আবাদ করতে নিলে খুব এটা পাঁচ হাজার পাঁচশো বলছি ভাইয়া।
এটা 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 কি দাম বলতেছে? এটা পাঁচ হাজার পাঁচশো অলরেডি বলছেন, তাও দিচ্ছে না।
হ্যাঁ বললাম না, কোথায় আর একটু বাড়া দিতে হবে।
কত চাইছেন আপনি?
হ্যাঁ, ছয় হাজার।
কত চেয়েছেন? ছয় হাজার চাইছেন?
হ্যাঁ,
ছয় হাজার।
ছোট রসুন না ভাইয়া।
এবার দেখেন, হ্যাঁ এটা তো কায়ের বড় আমরা বলতে পারি। তো এটা ছয় হাজার চেয়েছে আর পাঁচ হাজার পাঁচশো টাকা অবধি বলতেছে, তবুও দিচ্ছে না। এই আমাদের খুবজিপুর বাজারে দেখাচ্ছে আপনাদের। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ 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 এই বিয়াঘাট ভাই, এই বিয়াঘাট। হ্যাঁ হ্যাঁ। সালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি খবর? কি দাম বলতেছে ভাই? ছয় হাজার দুইশো। এ নয় বাজার চেয়ে দাম বেশি আপনাদের এখানে।
চল্লিশ হাজার দিয়ে দিচ্ছে।
নয় বাজার চেয়ে তুলনামূলক দাম বেশি লাগতেছে আমার কাছে।
দেয়নি তো কেউ।
এটা এটা কত বলছে? এটা
আচ্ছা আপনি দেখেন দিব।
এটা এটা কি বলতেছে?
এটা চারশো বলতেছে, পাঁচ হাজার চারশো।
ভিউয়ার দেখুন পাঁচ হাজার চারশো টাকা বলতেছে। আর এই ফাটা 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 কি দাম বলছে?
হ্যাঁ, আটা সাড়ে চার হাজার করছে।
সাড়ে চার হাজার। ভিউয়ার দেখুন ফাটাটা মোটামুটি নয় বাজার মতনই আছে, কিন্তু মাঝারি আকার রসুনটা আর যেটা হচ্ছে সব থেকে ছোট রসুন, এটা তুলনামূলক নয় বাজারের চাইতে আমার মনে হয় বাজারটা একটু বেশি লাগতেছে।
না বাজার বেশি না বাজার।
হ্যাঁ, খুবই ভালো লাগতেছে। হ্যাঁ ভিউয়ার্স অলরেডি বাজার ভেঙে গেছে, তারপরেও যথেষ্ট মানুষ আছে দেখা যায়। দেখেন ব্যাপারীরা খুব কারাগারি করতেছে। আসসালামু আলাইকুম ভাই, কি দাম বলতেছে আপনার?
এটা হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা বলে।
সাড়ে পাঁচ হাজার। দেখুন একটু মনোযোগ দেখুন, এটা সাড়ে পাঁচ হাজার অবধি বলতেছে, তবুও দিচ্ছে না। এটা হচ্ছে সব ধরনের আর রসুন আজ বড় ছোট মাঝারি এবং ছোট আছে, আমরা কুচিও বলতে পারি। তো সে অনুযায়ী তুলনামূলক নয়া বাজারের সাথে এই বাজারটা হাই। তো দেখি আরো কেমন আছেন ভাই? কি কিনতে আসছেন নাকি? তো নয় বাজারে গেছিলেন? নয় বাজার নয় বাজার আজকে আপনাকে দেখি না, আমি সকাল করে চলে আসছিলাম।
নয় বাজার তোমাকে দেখছি বাবা।
দেখছেন না? আলহামদুলিল্লাহ। ও এই হাট গরম গরম, আর একটার দিকে লাগে, আমি তো জানতাম না যে একটার দিকে এটা লাগে। তো দেখ বাজার কি মনে হচ্ছে, নয় বাজার বেশি না কম মনে হচ্ছে? নয় বাজার অনেক বেশি তাই না? আচ্ছা আচ্ছা, নয় বাজার অনেক অনেক বেশি, অনেক বেশি। দেখি। সালামু আলাইকুম ভাই, এটা কি দাম বলতেছে?
সাড়ে পাঁচ হাজার ভাই।
সাড়ে পাঁচ। রসুনগুলা বড় আছে কিন্তু ফাটা। ভিউয়ার দেখুন এগুলা সাড়ে পাঁচ হাজার যাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই। ভিউয়ার দেখুন, এটা কি বাজারে সবচেয়ে বড় নাকি?
না, এটা মাঝারি। খায়রুল ভাই ভালো আছে?
কেমন? আলহামদুলিল্লাহ ভালো। এটাই মাঝারি, মাঝারি আপনাদের। তো যাই হোক, এটা কি দাম বলতেছে আজকে?
ছয় হাজার আটশো।
ছয় হাজার আটশো। ভিউয়ার দেখুন, নয় বাজার তুলনামূলক নয় বাজারের তুলনায় এটা খুবজিপুর বাজারে ছয় হাজার আটশো টাকা বলতেছে। এবং বাজার আমি বলবো হান্ড্রেড পার্সেন্ট হাই। এই বাজারে নয় বাজারের সাথে তুলনা অনেক বেশি। কি বলতেছে? তুমি নিয়ে আসছো?
হুম, সাড়ে ছয় হাজার বলতেছে।
ওটা কি বলতেছে? সাড়ে ছয় হাজার। এটা বলতে ছয় হাজার আটশো আর তোমারটা সাড়ে ছয় হাজার। কারণ দেখ, ও একটু আশ আছে, ফাটা আছে না? হ্যাঁ, তাহলে ছয় হাজার পাঁচশো বলতে। ভিউয়ার দেখুন রসুনগুলা, আর রসুন হাটার সামনে একটা ভালো চলনবিল জুয়েলার্স, আধুনিক রুচিসম্মত গহনা তৈরির নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আছে। এই যে আমাদের এটা প্রতিষ্ঠান। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? এই জুয়েলার তো আপনারই না?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আচ্ছা ঠিক আছে। রসুন শুনে রসুন হাটার সামনে আছেন তো খুব ভালো আছেন।
আর বাদ দেন না।
রসুন বেচবে আর হচ্ছে গহনা বানাবে। ভিউয়ার দেখুন ছোট্ট বাজারের জন্য পারফেক্ট।
যদিও প্লেসটা খুবই অল্প। ভাই কেমন আছেন সবাই? সবাই তো পরিচিত, কাহিনী কি? আচ্ছা, আজকের বাজারটা কি বলতেছে?
জিন জাইরের বাচ্চা, জিনের বাচ্চা,
হ্যাঁ, আচ্ছা, জিনের বাচ্চা আপনাকে বলে।
জিনের বাচ্চা। হ্যাঁ ভাই ঠিক কইছেন।
আচ্ছা, তো এটা কি দাম বলতেছে আজকে? কি দাম বলতেছে এটা? এটা কি তিনশো, সাত হাজার তিনশো টাকা? ও ছয় হাজার তিনশো টাকা। আপনি বলছেন তো এটা সাত হাজার তিনশো টাকা বলতেছে। তো এটা নয়া বাজারের তুলনায় কিন্তু এই বাজারটা কিন্তু বাড়তি, এটা কিন্তু সত্য কথা। নয়া বাজার আমি সকালে গেছিলাম, তুলনামূলক দুই তিনশো টাকা হলেই বাজারে বাড়তি।
হ্যাঁ ঠিক বলছেন, ঠিক।
কি ভাই নয়া বাজার ছিলেন না?
এ মাল ছয় হাজার, ছয় হাজার দুইশো কম বেচা কেনা হয়েছে।
ছয় মানে ছয় বা ছয় হাজার একশো, হ্যাঁ, কিন্তু যেটা হাই সেটা দাম মোটামুটি ছিল, ভালো ছিল।
ছয় হাজার, ছয় হাজার দুইশো কম বেচা কেনা হয়েছে মোটামুটি ছিল।
তো এটা
এই হিসাবে এই বাগানে বাজার দুই তিনশো টাকা বেশি।
তিনশোর বেশি। তো কত বলছেন আপনি?
আমি ছয় হাজার টাকা দাম বলছি।
ছয় হাজার। তো ছয় হাজার তিনশো টাকা বলতে ছয় হাজার টাকা তাই দেয়।
বলতে পারে একজন, কিন্তু ছয় হাজার তিনশো টাকা হবে না।
আচ্ছা দেখেন কিনে আসছো, দেখেন স্মল গার্লিক, যাকে আমরা ইংলিশে বলি গার্লিক। তো যাই হোক, এটা কত বলছে ছোট ভাই?
পঁচপান্নশো, ছাপ্পান্নশো।
ছাপ্পান্ন ছাপ্পান্নশো। আরো কি মানুষ আসছিল? মানে আরো কি?
আরো অনেক।
এটাই হচ্ছে হাটের শেষ পর্যায়ে, তাই না?
শেষ হাত, শেষ হাত নাই।
ঠিক আছে, আজকে মিস্টেক হয়ে গেছে, পরবর্তী দিন চলে আসবে ইনশাল্লাহ। ভিউয়ার্স দেখি, আসসালামু আলাইকুম। ফাটা কি দাম বলতেছে আজকে এটা?
চার হাজার চারশো।
সারা ভিউয়ার্স দেখুন, ড্যামেজ গার্লিক, ড্যামেজ গার্লিক যেটা আমরা বলি, দেখেন এই ফাটাটা হচ্ছে একেবারেই হচ্ছে ড্যামেজ আমি বলতে পারি। তারপরে দামটা দেখছেন, এটা বলতেছে চার হাজার চারশো টাকা। তারপরে আমাদের কৃষক ভাই দিচ্ছে না, তো আশা করা দামটা বাড়বে বাড়বে বাড়বে। আমি বারবার দেখুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, কোয়ার কি অবস্থা?
পাড়ায় দেই ভাইয়ের ভাই
একশো বিশ টাকা আঠারো টাকা। মনে কিছু করেন না, খারাপও বলে নাই। কারণ হচ্ছে আপনার নয়া বাজারে যেটা একবার পরিষ্কার পরিচ্ছন্ন যেটা, ওইটা তিরিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত দামাদামি হলো, আমি যেটা দেখলাম। একটু নিম, তারপরে নিম এটা, তারপরে আপনিও দেখেন মোটামুটি ভালো দামি বলছে। তবে নয়া বাজার সাইড, নয়া বাজার তুলনায় আপনাদের এই বাজারের দামটা বেশি আজকে, এটা বিশ্বাস করাই লাগবে। তাহলে ফাটাটা
ফাটাটা পনেরো টাকা বলতেছে ভাই।
পনেরো। ভিউয়ার দেখেন, ফাটা রসুন ছয়চল্লিশশো টাকা মন ভাই, অবিশ্বাস্য। তো এই নতুন গ্রাম্য বাজারে এসে আমার এতই ভালো লাগছে, আসলে কি বলবো, একটা অন্যরকম একটা পরিবেশ। তো এই ছিল মোটামুটি আজকের বাজার, এই ছিল ছোট্ট একটি বাজার। তো বারবারই বলে থাকি, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
একান্নশো।
আসসালামু এটা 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 কত নিলেন? কত নিলেন? পাঁচ হাজার।
পাঁচ হাজার,
পাঁচ হাজার। এইগুলা রসুন পাঁচ হাজার টাকা বিক্রি হচ্ছে। দেখুন একটু দেখুন,
পাঁচ হাজার, পাঁচ হাজার বেচা হইলো হলেন ছয় হাজার ছয়শো টাকা।
এ দেড়শো দিয়ে আসি, ছয় ছয়শো।
ওটা দিয়ে আসি।
তো ভিউয়ার্স, আমার ভিডিওগুলো বাংলাদেশের এবং অন্যান্য দেশ থেকে যারা দেখেন তাদের বলছি, রসুন যারা কৃষকের ঘরে রসুন আছে তাদের একটু ভেবেচিন্তে রসুনগুলো বিক্রি করবেন। আমি আবার বলছি, কোরবানি অবধি আসতে আসতে দশ থেকে বারো হাজার হতে পারে রসুনের মূল্যটা। এইটা অ্যানালাইসিস করতে হবে, একটু ভাববেন।